চমৎকার চমৎকার, আমি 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 সেই মহিষাসুর, আমার বংশকে ধ্বংস করেছে দেবতা। ওই দেবতা আমার বংশকে ধ্বংস করেছে। ছলে বলে কলে কৌশলে এইভাবে হোক না কেন আমি বদলা নেব, বদলা বদলা চাই, বদলা চাই, বদলা চাই আমি। তবেই তো সম্রাট মহিষাসুর। না, বদলা দিতে হবে আমাকে। তাই সমুদ্র মন্থনে মন্থন পাহাড়ে বাসুকি নাগ টানাটানি করে ওই বাসুকি নাগ টেনে টেনে দেবতারা আমাদের কাছ থেকে অমৃত পান করেছে ছলনা করে। স্বয়ং নারায়ণ, ওই নারায়ণ মোহিনী রূপ ধারণ করে আমাদের অসুরের কাছ থেকে অমৃত পান করেছে, দেবতাদের পান করে দিয়েছে। তাই তারা অমর। আমরা অমর হতে পারলাম না। আমরা তো কম শক্তিমান নই, আমরাও অসুররা তো কম শক্তিমান নই, কিন্তু একমাত্র এই দেবতাদের ছলনার জন্য আমরা পরাজিত হয়েছি। হ্যাঁ, তবে এই দেবতাদের অমর হয়েছে, ওদের মৃত্যু হবে না, কিন্তু আমরা অসুররা কি করে অমর হতে পারি তার ব্যবস্থা আমাকে করতে হবে। হ্যাঁ, তাই ছলে বলে কলে কৌশলে ব্রহ্মা প্রজাপতি ব্রহ্মকে প্রসন্ন করতে পারলে আমার সাধনা পূর্ণ হবে। হ্যাঁ, কঠিন কঠিন সাধনা করব আমি, কঠিন সাধনা করে ব্রহ্মাকে প্রসন্ন করে আমি আমি চির অমর হতে পারলে ওই দেবতাদের আক্রমণ করে আমি পরাজিত করতে পারবো। হ্যাঁ, তাই ওই ফুল পুষ্প নিয়ে ব্রহ্মার কঠিন সাধনায় আমি বসে পড়ি। কোথায় ব্রহ্মদেব, কোথায় ব্রহ্মদেব? আবার কঠিন সাধনা আমি শুরু করছি। ও
মহিষাসুর, মহিষাসুর,
কি কি ব্রহ্মদেব, জ্যোতির মতো আলো জ্বলছে। ব্রহ্মদেব, ব্রহ্মদেব আপনি এসেছেন এই মহিষাসুরের সাধনায়, আপনি এসেছেন ব্রহ্মদেব, প্রণাম নিন আপনি।
তথাস্তু। বল, তুই আমায় স্তব করে সাধনা করে ডেকেছিস, তোর সাধনায় আমি তোর কাছে চলে এসেছি। বল, তুই আমার কাছে কি বর চাস?
ব্রহ্মদেব, বরদান, আপনি আপনি বরদান করবেন? আপনি আমার সাধনায় প্রসন্ন হয়েছেন।
হ্যাঁ পুত্র, আমি ব্রহ্মদেব, তোর সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি। বল, তুই আমার কাছে কি বর চাস মহিষাসুর?
ব্রহ্মদেব, আপনি বরদান করবেন? আমি আমি আপনার কাছে কি চাইবো জানেন ব্রহ্মদেব? এমন বর চাইবো আপনি আমার দেবেন। বলুন বলুন ব্রহ্মদেব, আপনার দুটো চরণ ধরে বলছি, বলুন ব্রহ্মদেব।
হে মহি, বল, তুই আমার কাছে কি চাইছিস? সাধ্যের মধ্যে হলে অবশ্যই করবো আমি তোকে দান।
ব্রহ্মদেব, ঠিক আছে ব্রহ্মদেব, তাহলে দিন সত্যি প্রসন্ন হয়ে থাকেন, দিন আমায় দিন ব্রহ্মদেব, আমি আপনার কাছে চির অমরত্ব বর চাইছি ব্রহ্মদেব।
অসম্ভব
ব্রহ্মদেব, আপনি অমরত্ব বর আমায় দিতে পারবেন না?
না, অমরত্ব বর আমি তোকে কিছুতেই দিতে পারবো না।
ব্রহ্মদেব, তাহলে কেন কেন এসেছে? চলে যান, চলে যান
ওরে মহিষাসুর, অন্য কোনো বর চা, আমি অবশ্যই তোকে দান করব। অমরত্ব বর আমি তোকে দিতে পারবো না।
ব্রহ্মদেব। আমরা তো কখনো অসুর অমর, আমরাই তো অমর হতে পারতাম, আমরাই তো ওই বাসুকী নাগ টেনে অমৃতকে আমরাই দখল করেছিলাম, কিন্তু আপনাদের দেবতারা ছলনা করে আমাদের অমৃত খেয়ে তারা অমর হয়েছে ব্রহ্মদেব।
এই মহিষাসুর, তোরা যদি অমর হতি, এই ব্রহ্মাণ্ড প্রলয় ধ্বংস হয়ে যেত। তাই দেবতারা অমর হয়েছে বলে শান্তি ফিরে এসেছে। তোদের অসুরদের মধ্যে সেই শান্তির বার্তা কখনো নেই।
ব্রহ্মদেব, সাধনার বার্তা যদি আমার মধ্যে থাকে, সাধনার শক্তি নেই, আমি অমরত্ব লাভ করবো ব্রহ্মদেব, আমি অমরত্ব লাভ করবো, আমি অমর লাভ করবো ব্রহ্মদেব।
ওরে মহিষাসুর, আমি চলে যাচ্ছি। একটা কথা মনে রাখিস, অমরত্ব তুই কোনোদিন আমার কাছে পাবি না।
ব্রহ্মদেব, ব্রহ্মদেব চলে গেছে, চলে গেছে ব্রহ্মদেব। অমরত্ব বর, অমরত্ব বর, আমি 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 যে করে হোক নেবো আমি। হ্যাঁ হ্যাঁ, কোথায় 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 বলে ঘড়ি, কোথায় বিষ্ণুদেব জানি আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।